আমি কইছিলাম না খিচুড়ি রেসিপিটা আপনাদের লগে শেয়ার করবো, এর লেগে আমি ফাল মেরে পড়ছি শেয়ার করানোর লেগে। আজ যাই হোক, আসসালামু আলাইকুম মিয়া ভাই বুঝিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই আমার সালাম নেবেন। এত সুন্দর একটা রেসিপি শেয়ার করার লেগে আমি ফাল মারা পড়ছি, একটু খাই আপনাদের লগে শেয়ার করা দেখাইতেছি। এত মানে মজা ছিল ওই খিচুড়িটা, আর শেয়ার না করে পারলাম না। আপনাকে আদরের বাবা দাবার সেইরকম পছন্দ করে আমার খিচুড়িটা, আর পোলা বানাতে একটু পারবো খিচুড়ি খাইতেই থাকে। তাই ভাবলাম এত সুন্দর একটা মজার একটা রেসিপি আমি শেয়ার না করে কি থাকতে পারি? ওফ, অনেক মজা ছিল। যাই হোক, আসল কামে চলে যাই। প্রথমে মুগ ডালগুলো আমি ভাইজা লইতাছি, ভালো করে ভাজতে হইব। তো সুন্দর করে ভাজতে ভাজতে দেখতে পারতেছেন ভাজা কিন্তু অলমোস্ট হয়ে গেছে গা। তো ভাজা হয়ে গেছে গা। এখন আমি এটা নামাই ফেললাম, ভিজা রেখে দিছি চাল ডাল সব কিছু একলগে। তো কড়াইতে ঠাস করে তেল ঢেলে দিয়ে দিছি। আর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়া সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করতে হইব। আর সুন্দর করে নাড়াচাড়া করতে করতে একটা ব্রাউন কালার যখন আইব তখনই তো হইব আসল কাম। তো ব্রাউন কালার হয়ে গেছে গা। এই যে মাংসগুলো দেখতে পারতেছেন সুন্দর করে আমি ধুইয়া লইছি, খিচুড়ি তো এটি লাগবে তো, আর সুন্দর করে ধুইয়া লইছি, এরকম এরকম পিস করছি, বেশি ছোটো ছোটো আবার করি নাই, তারপরে বেশি পাওয়া যায় না। তো ওই যে দিয়ে দিলাম গোটা কয়েকটা দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, সাদা গোলমরিচ আর কি, কালোটাও দিছি দুইখান। একটু ঝাঁকানাকা করে লাড়তেছি, লাড়ার পর একটা সুঘ্রাণ যখন বাইরেব তখনই এর মধ্যে মনে করেন ঠাস করে দিয়ে দিবেন আদা রসুন বাটা, আর একসাথে মিক্স করানো আছে। আদা রসুন আমি এখানে চারটি বলে চামচের মতো ইউজ করছিলাম, ওই যতখানি লাগে আর কি পরিমাণ মতো, বুঝেন নাই। তো সুন্দর করে লাড়াচাড়া দেওয়ানোর পরে এখন দিয়ে দিব কাঁচামরিচ ফালে, আর ঝালটা যে যেমন খান অমনি দিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তো সুন্দর করে লাড়াচাড়া দেওয়ানোর পরে এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে নেবেন, দিলে আবার মশারি ঠাস ঠুস ঠাস ঠুস করে সেলের মধ্যে ছিটাইবো। এটাকে আমি সহ্য করুম, এটাকে আমি ঠাস করে পানি ঢেলে দিছি। তো দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচ আর হলুদ গুঁড়ো, এখানে একসাথে মিক্স করানো আসলে আমি আবার এই ভেজাল করি না, বুঝেন না, আমার ভেজাল লাগে তাই আমি একসাথে মিক্স করে থাকি। তো সুন্দর করে লাড়াচাড়া দেওয়ানোর পরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়েও সুন্দর করে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে লাইরা লইতেইব, এটা সুন্দর করে কষাইতে হইব। কষানোর পরে দেখবেন যদি ভালো একটা ঘ্রাণ সরছে তখনই ওর মধ্যে ঠাস করে ঢেলে দিবেন। এটা কি? ও আমি তো ভুলে গেছিলাম গা, এটা ওই যে ধনিয়ার গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিতে ভুলে গেছিলাম গা, এত কিছু মন থাকে না কি আর কম। এত সুন্দর করে কষানো হয়ে গেছে, ঘ্রাণ বেড়ে গেছে। এখন এর মধ্যে ঠাস করে দিয়ে দিবেন মুরগির মাংসগুলো। তো মুরগির মাংসগুলো ভালো করে কষাইবেন, এমনভাবে কষাইবেন আর আমার মতো বেশি বেশি লাড়বেন, লাড়তেই থাকবেন লাড়তেই থাকবেন লাড়তেই থাকবেন, যত লাড়বেন তত বেশি মজা। তো সুন্দর করে ঢেকে দিছিলাম, ভালো মতো সিদ্ধ হয়ে গেছে কানি, এর লেগে চেক করানোর লেগে আবার একটু ঝাঁকানাকা ঝাঁকানাকা করে লাড়িয়ে লইতেছি। দেখলাম যে না আর সিদ্ধ হয়ে গেছে গা। আর তার মধ্যে আমি ঠাস করে আবার চাল ডাল যা আসলে সব কিছু একলগে আর ঢাইলা দিলাম। ঢাইলা দেওয়ানোর পরে সুন্দর করে এটার সাথে মিক্স করতে হইব। এখন লাড়াচাড়া দিতে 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 এটা এখন একটু ভাজতে হইব।
একটু পানিও দিবেন না, এখন খালি বাঁচতেই থাকবেন। এই ভুনা খিচুড়িটা পছন্দ করে না এমন কোনো পাবলিক খুঁজে পাওয়া যাইব না। এই খিচুড়ি গ্রানের আশেপাশে যত মানুষ আছে সব গ্রানের ঘ্রাণ নিচ্ছে, ডাইপার এত ঘ্রাণ বাইরে সুঘ্রাণ আর কি আর কমো। যাই হোক, এই খিচুড়িটা আমার ফ্যামিলির সবাই পছন্দ করে, আদরের বাপে অনেক পছন্দ করে, পোলাপানেরা তো চারটে বইতে একটু পরপরই খাইতেই থাকে। আমারও অনেক পছন্দ, তাই বেশি করে বানিয়ে লইছি, কি আর করুম। আর যাই হোক, সুন্দর করে ভাজা ভাজা করে নেওয়ার পরে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে লইতেছি। বেশি পানি দান যাব না, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এমন পরিমাণ মতো পানি দিয়ে দেবো যাতে খিচুড়িটা ঝরঝরা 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 থাকে। আর যাই হোক, ঠাস ঠুস ঠাস ঠাস করে লাড়াচাড়া করে মিশাই লইতেছি। যদি ঝরঝরা খাইতে চান তাহলে অবশ্যই কিন্তু পানিটা কম মেরা দিবেন, আর যদি একটু লাইট কালারের খাইতে চান তাহলে পানি বেশি মেরা দিবেন। আর যাই হোক, ঢাইকা দিয়েছিলাম, ঢাইকা দেওয়ার পরে বলক আয়া পড়ছে। এখন সুন্দর করে আবার একটু লাড়া চেড়া দিতে দিব। আসল মজা তো হইব একটু পরে। খিচুড়ির মধ্যে আসল মশলা দিব এই যে টেস্টি সল্ট, এটা দিলে তো মজা হইবই, না হয়ে কি পারা যাইব। আর আসল মজা এখন দিব ম্যাজিক মশলা, এটা অনেক মজা, এটা আপনারা অবশ্যই দিবেন। আর না দিলেও সমস্যা নেই, এটা এমনি মজা লাগে খিচুড়িতে, এটা এমনি মজা। আর চালে ডালে খিচুড়ি, ভুনা খিচুড়ি বলে কথা। তো সুন্দর করে ম্যাজিক মশলা দেওয়ার পরে এখন সুন্দর করে ধপাস ধপাস করে লাইরা লমু। তো মাঝখানে চিরা গোটা কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়া লইতাছি, আর ঝালটা একটু ভালো হইব। তো সুন্দর করে লাড়াচাড়া দেওয়ানোর পরে এখন আমি হালকা আছে এটা ভালো করে ঢাইকা দিব। আগে ভালো করে লাইরা লই, যত লাড়বেন তত বেশি মজা। তো লাড়াচাড়া হয়ে গেছে গা, এখন আমি এর মধ্যে একটু ঢাইকা লমু। তো সুন্দর করে ঢাইকা দিলাম, দেখতেই পারতেছেন। তো ঢাকনের কিছুক্ষণ পরে আমি আবার ঠাস করে পড়ছি। এই দেখেন এর মধ্যে কিন্তু হয়ে গেছে গা, কত সুন্দর একটা কালার হয়েছে না, দেখে মনটা যেতেছে না খাইয়া লাই। আপনাকে খাইতে মন চাইলে অবশ্যই পারবেন আদরের মার বাড়িতে, কোনো সমস্যা নেই, দাওয়াত দন লাগবো না, দাওয়াত সারি ভুনা খিচুড়ি খান যায়, কোনো সমস্যা নেই। তো সুন্দর করে লাইরা লইতেছি, দেখছেন নি কত সুন্দর একটা কালার হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ভালো না লাগলে তো অবশ্যই আর সিএনজি বা অটোমোটো দিয়ে বাড়িতে চলে যাবেন, বুঝছেন না? না ভালো লাগলে দেখানোর কোনো দরকার নাই কিয়া। আর অবশ্যই আমার পেজটার ফলো দিয়ে রাখবেন। তো আরেকটু দমে ঢাইকা দিছিলাম ঢাকনের পরে। এবার এখন আমি একটু পরিবেশন করে দেখামু। আমার সুন্দর একটা মাটির একটা পাত্র আসছিল, ওটার মধ্যে বাইরে পরিবেশন করে দেখাইতেছি। আপনারা কে কোন থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে সেটাও আমার জানাবেন। তো আজকের মতো এই নিয়ে বিদায় নিতেছি দর্শক, আবার দেখা হইব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর বেশি বেশি আমগুলো লেগা দোয়া করবেন। তো আজকের মতো এই নিয়ে বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।